তো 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 hello guys, what's up, I am O C O GAMERZ. তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ না বলতে গেলে আপনারা থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন আজকে আমরা কি করব। তো আজকে আমরা করব Giveaway. তো গাইস, গিভঅ্যাওয়েতে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে জিতবেন এবং গিভঅ্যাওয়েতে কি থাকবে তা আপনাদের আমি পুরো ফুল ডিটেলস বলে দিব। তো আপনারা দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ না হলে আপনারা কীভাবে জিততে পারবেন না। তো গাইস, দয়া করে আপনারা আমার পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে গাইস? আমাদের মাঝে যে কীভাবে জিতবে সে পাবে হলো পাঁচশো টাকা। তো গাইস, পাঁচশো টাকা পাবে মানে গাইস এবার তো সবাই জিতবই। তো আপনারা কিভাবে কীভাবে জিতবেন সেটা আমি এখন বলবো। তো আপনাদের বেশি কিছু করা লাগবে না, আপনাদের সহজের ক্ষেত্রে। আর এটা আমার ফার্স্ট গিভঅ্যাওয়ের জন্য আপনাদের জন্য একটা সহজ চ্যালেঞ্জ রাখলাম। তো আপনারা আমার এই ইউটিউব ভিডিওতে, মানে বর্তমানে যেটা আপলোড করা আমার, যেটার মাধ্যমে আপনারা শুনতেছেন, সেই ভিডিওতে যে যত বেশি কমেন্ট করতে পারবে সে পাঁচশো টাকা পাবে। মনে করেন আপনারা একজনে এক লাখও করতে পারেন, এক হাজারও করতে পারেন, দশ হাজারও করতে পারেন, যত ইচ্ছা করতে পারেন, আপনার ইচ্ছা। কিন্তু পরে সবার টোটাল মিলে যার বেশি হবে তাকে আমরা দিয়ে দিব গিভঅ্যাওয়ের প্রাইস পুলটা, মানে পাঁচশো টাকাটা। তো গাইস, তো আপনাদের সুবিধার জন্য আজকের ভিডিও বানিয়ে ফেললাম। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনারা প্রাইজ জিতে নেবেন। তো নেক্সট ভিডিওতে আমরা রেজাল্ট দিব, কে বেশি কত কমেন্ট করতে পারছে সেটা নেক্সট ভিডিওতে দিব। এবং নেক্সট ভিডিওতে তাকে আমি মেসেজ দিয়ে তার পার্সোনাল অ্যাকাউন্ট চাবো, যার মাধ্যমে আমি টাকাটা পাঠিয়ে পাঠাতে পারবো। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর আমি জানি এরকম কীভাবে আনতে পারি। তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আজকের জন্য বাই বাই।